X to the power four minus six x square y square plus y to the power four উৎপাদক বিশ্লেষণ।
ও, এটা কি রে? এই যে
আমরা x square x to the power ফোরকে ভাঙছি এবং সিক্স এক্স স্কোয়ারকে সিক্স এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারকে ভাঙা হয়েছে।
কাঁচা মনের মতো সাজাই।
এইখানে two x square y square plus x to the power ফোরকে ভাঙা হয়েছে, আর এই সাইডে মাইনাস টু অর্থাৎ দুই দুগুণা চার এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, চার আর দুই ছয় এক্স স্কোয়ার। অর্থাৎ আমাদের এইখানে x a square minus a minus b whole স্কোয়ারের সূত্র পড়ছে, অর্থাৎ x square minus two a b plus b square, আর এখানে মাইনাস টু এক্স ওয়াই স্কোয়ারের সূত্র। যাই হোক, এইখানে a square minus b square সূত্র a plus b into a minus b, এইখানে আমাদের ঘ নাম্বার মিলে যায়।
যদি রাত।